যদি সিল অথবা সাইন না থাকে, সেই ক্ষেত্রে আপনি ভোট প্রয়োগ করার পরেও ওই ভোটটা বাতিল হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর কিছুদিন পরেই বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সবাই বেশ উৎসাহী এবার ভোট প্রদান করার জন্য। বিগত 17 বছর বাংলাদেশের মানুষ তাদের ভোট প্রয়োগ করতে পারেনি। এবার আশা করছি সবাই উৎসবমুখর পরিবেশে তাদের ভোট প্রদান করবেন। এই গত 17 বছরে অনেক নতুন ভোটার আছেন যারা কখনোই ভোট দেননি। আবার পূর্বে যারা ভোট দিয়েছেন তারা অনেকে ভুলে গিয়েছেন যে ভোট কিভাবে প্রদান করতে হয়। কিছুটা স্মরণ আছে, হয়তো আবার মনে পড়ছে না। তো আমি কয়েকটা ধাপের ভিডিও তৈরি করব যে ভোট কেন্দ্রে কিভাবে ভোট দিতে হয় এবং ভোট কেন্দ্রে কার কাজ কি, আপনি যে কক্ষে প্রবেশ করবেন সেই কক্ষে কারা থাকে, তাদের কাজ কি, এবং আপনি সঠিক পদ্ধতিতে ভোট দিচ্ছেন কি না সেটাও নিশ্চিত হতে পারবেন। আপনার ভোটটা অবৈধ হচ্ছে কিনা, ভোটটা জাল হয়ে যাচ্ছে কিনা, বা ভোটটা আপনার ব্যালটটা কাউন্ট হবে কিনা, বা আপনার ভোটটা কাউন্ট হবে কিনা, সেটাও আপনাকে নিশ্চিত হতে হবে। আপনি হয়তো ভোট দিয়ে আসলেন, আপনি জানানো না আপনার ওই ভোটটা অবৈধ হয়ে গেছে। তো কি কি কারণে অবৈধ হতে পারে আমরা এই ভিডিওগুলোর মাধ্যমে জেনে নিব। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আমরা প্রথমে জেনে নেই একটি ভোট কক্ষে কারা কারা থাকেন। ভোট কক্ষে মূলত ভোট যারা গ্রহণ করবেন, অর্থাৎ নির্বাচন কমিশন থেকে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এই ভোট কার্য সম্পাদনের জন্য, মূলত তাদের কথা আমি বলছি। একটি ভোট কক্ষের সার্বিক দায়িত্বে থাকবেন সহকারী প্রিজাইডিং অফিসার। এইটা হচ্ছে তার আইডি কার্ডের নমুনা। ওনার দায়িত্ব থাকবে এই কক্ষের ভোটটা যেন সঠিকভাবে পরিচালিত হয় সেটার দেখভাল তিনি করবেন। এরপরে থাকবে দুজন পোলিং অফিসার। প্রত্যেক প্রার্থীর একজন বা দুজন করে পোলিং এজেন্ট থাকবে। আপনি যে ভোট কক্ষে ভোট প্রদান করবেন সেই কক্ষে পোলিং এজেন্ট থাকবে। তারা দেখবে যে আপনি ভোট দিতে গিয়েছেন, সে ভোটটা আপনি আপনার ভোট দিতে গিয়েছেন নাকি অন্যের ভোট প্রদান করতে গিয়েছেন, এটা ইনশিওর করবে পোলিং অফিসাররা।
আপনি অবশ্যই ভোট কেন্দ্রে যাওয়ার পূর্বে আপনার ভোটার সিরিয়াল নম্বর, আপনার উক্ত ভোট কেন্দ্রের সিরিয়াল নম্বর আপনি নিয়ে যাবেন। অর্থাৎ ওই কেন্দ্রে আপনার সিরিয়াল কত নম্বরে আছে, তো আপনি সিরিয়াল নিয়ে যাবেন অবশ্যই, এবং সেই অনুযায়ী পোলিং অফিসার আপনার ভোটার নম্বর আপনার ছবির সঙ্গে আপনার চেহারা মিলিয়ে দেখবে এবং আপনার বাবার নাম, মায়ের নাম যাচাই করবে। যদি সঠিক থাকে তবেই আপনাকে ব্যালট পেপার দেওয়া হবে, আর যদি কোনো একটা না মেলে সেক্ষেত্রে আপনাকে ব্যালট পেপার দেওয়া হবে না। তো এই বিষয়টা খুব সাবধানতার সঙ্গে আপনি নেবেন, যেন আপনার ভোটটা কোনোভাবেই অন্য কেউ দিতে না পারে। আপনি যেইখানকার ভোটার সেই কেন্দ্রে সেই রুমে গিয়েই আপনার ভোট প্রয়োগ করবেন। আপনি রুমে প্রবেশ করার পর পোলিং অফিসার আপনাকে তথ্যগুলো দিবে। এরপরে আপনার তথ্য মিলে গেলে আপনার আঙ্গুলে অমোচনীয় কালি দিবে। এরপরে আপনি যাবেন প্রিজাইডিং অফিসারের কাছে। প্রিজাইডিং অফিসার আপনাকে একটা ব্যালট পেপার দিবে। ব্যালট পেপার নেওয়ার সময় আপনাকে সাইন অথবা টিপসই দিতে হবে, তবে টিপসই দেওয়াটাই কাম্য। ভোটার সংখ্যা যদি কোনো কেন্দ্রে বেশি হয়ে যায় সেক্ষেত্রে সাইন দিতে গেলে সময়ের অপচয় হয়, এই জন্য আমরা টিপসই দিব। টিপসই দিলে দ্রুত কাজটা সম্পাদিত হবে। আপনি ব্যালট পেপার নেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন ব্যালট পেপারের পিছন সাইডে সিল এবং প্রিজাইডিং অফিসারের সাইন আছে কিনা। যদি সিল অথবা সাইন না থাকে সেই ক্ষেত্রে আপনি ভোট প্রয়োগ করার পরেও ওই ভোটটা বাতিল হয়ে যাবে, ওই ভোটটা কাউন্ট করা হবে না। কারণ প্রিজাইডিং অফিসারের সাইন এবং অফিসিয়াল সিল দুটোই থাকতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে আপনি ভোট প্রদান করা সত্ত্বেও ভোটটা গণ্য করা হবে না। এরপর আপনি দেখবেন যে আপনার রুমে একটি কালো পর্দা টানানো একটি কক্ষ আছে। আপনি সেই কক্ষে যাবেন এবং ওই কক্ষে প্রবেশের পূর্বে প্রিজাইডিং অফিসারের কাছ থেকে আপনি মার্কিং সিল নিয়ে যাবেন, যেটা দিয়ে আপনি ভোট প্রদান করবেন। আপনি সেই সিলটা নিয়ে যাবেন এবং এই সিলটা আপনি কোথায় দিবেন সেটাকে আপনাকে সঠিকভাবে জেনে নিতে হবে। চলুন আমরা এবার দেখে নিই যে ভোট প্রদানের জন্য সিল কোথায় দিতে হয়, কি কি কারণে আপনার সিল মারার পরেও ব্যালট পেপারটা নষ্ট হয়ে যাবে বা ভোট কাউন্ট হবে না। দেখুন, এইটা হচ্ছে একটি বৈধ ব্যালট, এইটা হচ্ছে অবৈধ ব্যালট।
আপনি অবশ্যই প্রতীক অথবা প্রার্থীর নামের উপরে সিল দিবেন। দুই পাশে দুটো সিল দিলেও সমস্যা নাই, তবে আপনি একই সঙ্গে দুই প্রার্থীকে সিল দিতে পারবেন না। এক প্রার্থীকে দুই সিল দিলেও প্রবলেম হবে না, দুই পাশে দুটো পড়তে পারে, কিন্তু কখনোই দুইটা প্রার্থীকে একসঙ্গে সিল দেওয়া যাবে না। সেক্ষেত্রে আপনার ভোটটা বাতিল হয়ে যাবে। কিংবা আপনি এমনভাবে সিল দিলেন দুইজন প্রার্থীর মাঝ বরাবর পড়েছে, অর্থাৎ 50% 50% পড়েছে দুইজন প্রার্থীর ক্ষেত্রেই, সেক্ষেত্রে আপনার ভোটটা ক্যান্সেল হয়ে যাবে, ওটা বাতিল হয়ে যাবে। যদি এমন হয় আপনি সিল দিয়েছেন, একজন প্রার্থী পেয়েছে 60%, একজন প্রার্থী পেয়েছে 40%, তাহলে এই ভোটটা বৈধ হবে এবং যিনি 60% পেয়েছেন ওনাকেই কাউন্ট করা হবে। কোনোভাবেই আপনি কোনো ব্যালট পেপারে টিক মার্ক দিবেন না বা ক্রস দিবেন না। টিক মার্ক বা ক্রস দিলেও আপনার ভোটটা বাতিল হয়ে যাবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এখন আমরা জেনে নিই ব্যালট পেপার ভাঁজ করার পদ্ধতি। ধরুন এটা একটি ব্যালট পেপার, আপনি এই পাশে আপনার প্রতীক থাকবে এবং এই পাশে প্রার্থীর নাম থাকবে। আপনি প্রতীকে অথবা প্রার্থীর নামে আপনি সিল দিতে পারেন। আপনি যদি এইভাবে ভাঁজ করেন সেক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে আপনি যদি এখানে সিল দেন, নিচে আরেকটা প্রতীক থাকলে সেই সিলের কালি ওই প্রার্থীতেও চলে যেতে পারে। তো এইরকম ক্ষেত্রে যদি একই ব্যালটে দুইটা প্রার্থীর প্রতীকের উপর সিল থাকে তাহলে সেই ব্যালটটা বাতিল বলে গণ্য হবে। আপনি অবশ্যই এইভাবে ফোল্ড করবেন। প্রথম ফোল্ডটা এইভাবে হবে, আমি আবার দেখাচ্ছি। প্রথম ফোল্ডটা এইভাবে হবে, এভাবে আপনি ভালো করে ফোল্ড করবেন। হ্যাঁ, এভাবে ফোল্ড করবেন। তাহলে কি হবে, এইভাবে ফোল্ড করার ফলে আপনি যদি এখানে সিল দেন আর এখানে প্রার্থীর নাম থাকে, যদি পাশাপাশি কালি লেগেও যায় তাহলে উক্ত প্রার্থীর উপরেই সিলটা পড়বে, সেক্ষেত্রে ভোটটা নষ্ট হবে না। কখনোই এইভাবে প্রথম ভাঁজটা দিবেন না। আমি আবার দেখাচ্ছি, এইভাবে প্রথম ভাঁজটা দিবেন না, প্রথম ভাঁজটা দিবেন এইভাবে, দেন একটা ভাঁজ এইভাবে দেওয়ার পর আপনি সেকেন্ড ভাঁজটা দিবেন এইভাবে, এইভাবে। এরপরে আপনি গোপন কক্ষ থেকে বের হয়ে এসে প্রিজাইডিং অফিসার এবং পোলিং এজেন্টদের সামনে যে আপনার ব্যালট বাক্স রাখা আছে সেই বাক্সে এটাকে প্রবেশ করাবেন।
হ্যাঁ এবং না ভোটের জন্য আপনাকে একটা এরকম ব্যালট পেপার দেওয়া হবে, এই গোলাপি কালারের। সেই ব্যালট পেপারেও আপনি হ্যাঁ এবং না এর জায়গায় যে কোনো একটি জায়গায় সিল দিবেন, টিক মার্ক না। আমি আবার বলছি, টিক মার্ক না, আপনাকে সিল দিতে হবে। আপনি যে সিলটা নিয়ে যাবেন সেই সিলটাই আপনাকে হ্যাঁ এর ঘরে অথবা না এর ঘরে প্রদান করতে হবে। যদি আপনি হ্যাঁ এবং না দুটো জায়গাতেই দেন, তাহলে আপনার ভোটটা বাতিল বলে গণ্য হবে। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।